মঙ্গলবার সকালে ফের চাঞ্চল্য ছড়ালো কোচবিহারের সাগরদিঘিতে। সকালে প্রাতঃভ্রমণে আসা কয়েকজন হাঁটতে গিয়ে দেখতে পান জলের মধ্যে একটি মৃতদেহ ভাসছে। এই দৃশ্য দেখেই মুহূর্তের মধ্যে আতঙ্ক, উত্তেজনা ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। ঘটনার খবর পেয়ে পুলিশ পরে ঘটনাস্থলে পৌঁছে স্পিডবোটের মাধ্যমে দেহটিকে উদ্ধার করে সাগরদিঘি ঘাটে নিয়ে আসে। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত মৃতদেহটির পরিচয় জানা যায়নি। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে তদন্ত শুরু হয়েছে এবং দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। এ বিষয়ে একজন প্রাতঃভ্রমণকারী জানান, প্রতিদিনের মতোই হাঁটতে এসেছিলাম, হঠাৎই দেখি জলে একটা দেহ ভাসছে। ভয় পেয়ে যাই, সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিই। পুলিশের তরফে জানানো হয়েছে, তারা সমস্ত দিক খতিয়ে দেখছে। এটি দুর্ঘটনা, আত্মহত্যা নাকি অন্য কিছু, সে বিষয়ে ময়না তদন্তের রিপোর্ট এবং তদন্তের ভিত্তিতেই সিদ্ধান্ত নেওয়া হবে। ঘটনাটি প্রশাসনের জন্য যেমন সতর্কতার বার্তা, তেমনি সাধারণ মানুষের জন্য উদ্বেগের। সাগরদিঘি শহরের সৌন্দর্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হলেও এমন ঘটনা বারবার ঘটতে থাকলে সেখানে নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবার সময় এসেছে।
জানি না, আমরা তো সকালে তো আমরা তো এখানে ব্যায়াম করতে আসি, এসে শুনে দেখতে এলাম।
আচ্ছা, কি দেখলেন?
দেখলাম যে একজন মনে হলো একজন ভদ্রলোক, হলুদ গেঞ্জি পরা ভদ্রলোক আর কি, উনি উপর হয়ে আছেন, তো কাজে মুখটা তো দেখা যাচ্ছে না, মুখটা দেখালে বোঝা যেত।
আচ্ছা, সিভিল ডিফেন্স এসেছে দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা।
বলছি, এখানে তো চারদিকে সিসিটিভি রয়েছে, তারপরেও প্রতি মাসে মাসে দেখা যাচ্ছে যে এখানে সাগরদিঘি পাড়ে একটা ঘটছে।
হ্যাঁ, সেটা আমরা ভাবছি যে কিছুদিন পর পরই এখানে এই ঘটনাগুলো ঘটছে, কেন যে ঘটছে সেটাই বুঝতে পারছি না।
সিসিটিভি থাকার পরেও কি নিরাপত্তার অভাব মনে হচ্ছে?
মনে তো হচ্ছেই যে এত লোকের সাহস কি করে হয়, মানে উনি নিজে করেছেন কিনা সেটাও তো বুঝতে পারছি না। কেউ মানে ওনাকে মানে জলে, তাহলে তো ক্যামেরায় সব উঠে যাবে না, সেটাও তো ইয়ে না। সেটা এখন ওনাকে দেখলে, পরিস্থিতি দেখলে, কেউ বলছে পা বাঁধা, দেখি কি পরিস্থিতি, দেখিনি তো।
সাগরদিঘির চারপাশে জঞ্জালে ভরে গেছে, তারপরেও কি বলবেন?
হ্যাঁ, সেইটাই তো, মানে এই পরিষ্কার করে আবার জঞ্জাল হয়ে যায়, মানে ঠিক নিয়মিত এটা হয় না, যখন হয় তখন ওকে পরিপাটি, এটা ভাঙছে ওটা ভাঙছে, তারপর যেই কে সেই, মানে কিছু আর হচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম রত্না রায়।
Bureau news, ABN 24x7, Cooch Behar.